নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আব্দুর রহমান ইবনে আউফের কাছে যখন ইসলাম ধর্মের দাওয়াত দিলেন, বয়সটা এমন বেশি ছিল না। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনার এই দাওয়াতটাকে মনে প্রাণে গ্রহণ করে নিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন না ইসলামের জন্য আমাকে কি কি করতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আব্দুর রহমান ইবনে আউফ, ইসলামের জন্য তোমাকে অনেক কাজ করতে হবে। কারণ কি জানোনি, ইসলাম মাত্র প্রচার আর প্রসার শুরু হয়েছে, ইসলাম মাত্র গোপনীয়ভাবে প্রচার প্রসার শুরু করা হয়েছে, ইসলাম এখনো ফলাও করে প্রচার করা যায় নাই। ও আব্দুর রহমান ইবনে আউফ, তোমার সহায় সম্পত্তিও আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের কল্যাণের জন্য ব্যয় করতে হবে। আবার তোমার শরীর যা, তোমার যে দেহ মোবারক রয়েছে, তোমার এই শরীর দিয়েও মানে সর্বশক্তি দিয়েও তুমি ইসলামের জন্য কাজ করতে হবে। সুবহানাল্লাহ। একটা মানুষ মাত্র ইসলাম গ্রহণ করেছে, এখনই বলেন যা বলুন না আমাকে কি করতে হবে। আর আমরা তো বাপ দাদা 14 গোষ্ঠীর মানে প্রত্যেক সূত্রে মুসলমান, 40-এর কোটায় বয়স চলে গেছে, 45 মানে পাড়ি দিচ্ছে, আমরা এখনো ইসলামের জন্য কি করতে হবে এই প্রশ্ন কোনো ইমাম সাহেবের কাছে এসে করি নাই, কোনো ভালো আলেমের কাছে এসে বলি নাই যে নাইবে নবী ওলামায়ে কেরামরা আপনারা বলুন না ইসলামের জন্য আমাদের কি করতে হবে। সুতরাং আব্দুর রহমান ইবনে আউফের জীবনী থেকে আমাদের সবচেয়ে বড় শিক্ষা হলো ওইটা, মাত্র কিশোর মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, এখনো ইসলাম বুঝেন নাই, ইসলাম সম্পর্কে কোনো কিছু জানেন না, বলুন ইয়া রাসূলুল্লাহ, বলুন ইসলামের জন্য আমাকে কি করতে হবে। আর আমরা বুঝি শুধু এইটা, আমার সম্পত্তি বাড়ানোর জন্যে আমার কি করতে হবে, আমার ছেলেকে ইংল্যান্ডে পাঠানোর জন্যে আমাকে কি করতে হবে, বাংলাদেশ থেকে আমার ফ্লাইট হবে না তো ইন্ডিয়া থেকে আমি ফ্লাইট নিয়ে আমি এরপরে আমার ছেলেকে সিঙ্গাপুরে পাঠাবো, ইন্ডিয়া থেকেও নেবে না তো ভিয়েতনাম থেকে আজকে ফ্লাইট নিয়ে নিয়ে আমরা ওই কানাডায় লন্ডনে প্রবেশ করতেছি। দুনিয়াটা খুব ভালো করে বুঝি কিন্তু পরকালটা বুঝলাম না। আমরা দুনিয়া খুব ভালো করে বুঝি, নবীকে বুঝলাম না, দুনিয়া খুব ভালো করে বুঝি, ইসলামটা বুঝলাম না। তো বুঝতে হবে আমাদের কপাল খারাপ, কারণ দুনিয়া দিয়ে যে আপনার সব কিছু হবে এমনটা কোথাও বলা হয় নাই। হ্যাঁ, দুনিয়া আপনি কামাই করবেন, দুনিয়া কামাই করতে ইসলাম নিষেধ করে নাই, তবে ইসলামকে পালন করার পরে দুনিয়া আপনি কামাই করতে পারবেন, ইসলাম নিষেধ করবে না। কিন্তু কেবল দুনিয়াটাই কামাইলাম, কেবল দুনিয়ার জীবনটাকেই বড় করে মুখ্য বিষয় মনে করে এটাকেই কেবল কেবল ফলো করে আমরা চেষ্টা অব্যাহত চেষ্টা চালিয়ে গেলাম, ইসলামের জন্য কিছুই করলাম না। যদি কাল হাসরের ময়দানে আল্লাহ নবী যদি প্রশ্ন করেন, ও আব্দুল্লাহ, তুমি না আমার উম্মত ছিলে, বলো তুমি আমার নবীর মানে রেখে দেওয়া দ্বীনের জন্যে তুমি কি করেছো? ওই দিন হাসরের ময়দানে আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে লজ্জায় মাথা হেঁট হয়ে যাবে, ওই সময় মাথা নিম্নগামী হয়ে যাবে, মাথাকে উপরের দিকে উঠিয়ে তাকানোর কোনো সৎ সাহস কারো থাকবে না।
কারণ আমরা সেদিন বুঝবো আমরা আজকে হাসরের ময়দানে হাজির হয়েছি তো চোরের মতো হাজির হয়েছি। কারণ নবীনা আমার জন্যে উহুদের ময়দানে দান দান শহীদ করেছিলেন, নবীনা আমার জন্যে তায়েফের ময়দানে গিয়ে রক্ত জড়িয়েছিলেন, নবীনা আমার জন্যে ইসলাম কায়েমের আন্দোলনের জন্যে আল্লাহ নবীনা বাড়িঘর ছেড়ে মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, নবীনা বাড়িঘর ছেড়ে হাবশায় হিজরত করেছিলেন। তো আমি যদি সেই নবীর উম্মত হই, আমি কি করে দিব্য আরামে ঘুমাই, আমি কি করে দিব্য আরামে খাওয়া দাওয়া করি? আমার সামনে আল্লাহ নবীকে কেউ গালি দেয়, কটাক্ষ করে, ইসলাম নিয়ে দুই নাম্বারি করে, ইসলামের অপব্যাখ্যা করে, ইসলামের সংস্কৃতির নামে অপসংস্কৃতি ঢুকিয়ে দেয়, আর আমি আমার স্বার্থের জন্য কথা বলি না, তো কাল হাসরের ময়দানে আমরা আমাদের নিজেদেরকে চোর মনে করে মাথা নিচের দিকে দাঁড়িয়ে থাকবো, নবীজির খাতের হাউজে কাউসারের পানি পান করার কোনো সুযোগ থাকবে না। এজন্য কথা হয়তো একটু করা হবে, মনে হবে করা, কিন্তু বাস্তবতা হচ্ছে এটাই, আল হাক্কু মুররুন, সত্য কথা তিতাই হয়, অ্যান্টিবায়োটিক যেটা হয় এটা তিতাই হয়। কেউ যদি মনে করে যে তিতা ওষুধ আমি খাবো না, তো এর করোনা ভাইরাস কোনোদিন কমবে না। এর মানে কি বলে, বড় বড় রোগ যদি হয়ে যায় কোনোদিন তার এটা কমবে না, কারণ রোগ যখন বড় হয়ে যায় অ্যান্টিবায়োটিক তিতা হলেও এটাকে গ্রহণ করা লাগে। এজন্য বলা হয়েছে আল হাক্কু মুররুন, সত্য কথা তিতাই হয়। ওই তিতাকে যে হজম করতে পারে, চোখ বুজে দলের ঊর্ধ্বে উঠে, স্বার্থের ঊর্ধ্বে উঠে, সম্পত্তির ঊর্ধ্বে উঠে, সন্তানের ঊর্ধ্বে উঠে, পরিবারের ঊর্ধ্বে উঠে, মায়ের ঊর্ধ্বে উঠে, বাবার ঊর্ধ্বে উঠে, যা ইসলামের কথাগুলোকে চোখ বুজে মানে গ্রহণ করতে পারে, লোড নিতে পারে, সে হলো সত্যিকারের সাচ্চা মুসলমান। কথা বলেন ঠিক না বেঠিক? আর যে মনে করে আরে হুজুর তো কথা বলেছে, আমার দলের বিরুদ্ধেই পড়েছে, আমার উপরেই পড়েছে, আমাকেই বলেছে, বুঝতে হবে আপনার ঈমান নড়ে বড়ে। এমন ঈমানওয়ালা মানুষ যদি 200 কোটি না যদি 2000 কোটিও বিশ্ব হয়ে যায়, এখনো যেমন করে আমরা মার খাচ্ছি তখনও তেমনি করে মার খাওয়া লাগবে। যেমন করে ইসরায়েল ফিলিস্তিনকে মার দিচ্ছে, মার খাচ্ছে, যেমন করে বসনিয়ায় মুসলমানরা মার খাচ্ছে, চেচনিয়ায় মুসলমানরা মার খাচ্ছে, যেমন করে ইরাকে মুসলমানরা মার খেয়েছে, যেমন করে আফগানে মুসলমানরা মার খেয়েছে, যেমন করে লিবিয়ায় মুসলমানরা মার খেয়েছে, আমরা ওরকম মার খেতেই থাকবো। কারণ আমাদের ঈমান তো নড়ে পড়ে, আমাদের ঈমান তো সাহাবীদের ঈমানের মতো হয় নাই, আমাদের ঈমান তো বদরি সাহাবীদের মতো হয় নাই। না হলে বদরের প্রান্তরে যেমন করে 313 জন সাহাবায়ে কেরাম হাজারের মোকাবেলায়, অস্ত্রের মোকাবেলায় যুদ্ধ করেছিলেন, জিহাদ করেছিলেন, আল্লাহ বিজয় দিয়েছিলেন। ওই আল্লাহ আজকেও আছেন, তিনি বুড়ো হন নাই, তিনি বয়স্ক হন নাই, তার অস্ত্রের বল কমে নাই, তার অর্থের বল কমে নাই, তার জনবল কমে নাই। যে আল্লাহ এখানে বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন, 1000 ফেরেশতা পাঠিয়ে বদরের প্রান্তরে নিরস্ত্র মুসলমানকে সাহায্য করেছিলেন, আজকেও ওই আল্লাহ আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। কেবল বদরি সাহাবায়ে কেরামদের ঈমান আমাদের দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু সবচাইতে বড় কথা, ঈমানের মেহনত নাই।
লন্ডন যাওয়ার জন্য মেহনত করি, ইউরোপ যাওয়ার জন্য মেহনত করি। আপনারা বলেন হুজুর আপনাকে কেবল লন্ডন বিরোধী। না না, লন্ডন বিরোধী আমি না, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, জাস্ট ফর এক্সাম্পল। এক্সাম্পল দেওয়া যায় সব কিছু দিয়েই, এই জন্য এক্সাম্পল দিচ্ছে বোঝার জন্যে। আপনি যান না লন্ডনে, আমাদের কি সমস্যা, বরং আপনি গেলে আমাদের লাভ। মাদ্রাসায় সাহায্য করবেন, মসজিদে সাহায্য করবেন, দেশে বেশি করে রেমিটেন্স পাঠাবেন, দেশ স্বাবলম্বী হবে। আজকে রেমিটেন্সের অভাবে আমাদের দেশে এলসি খোলা বন্ধ হয়ে গেছে। পেঁয়াজের কেজি আজকে যেখানে 30 টাকা খাওয়ার কথা, ওখানে 100 করে খাওয়া লাগতেছে। মূল কারণ দেশে তো ডলার নাই, ডলারের সংকট আমাদের আছে। এই সংকট দূর করার জন্যে আপনার মতো মানুষকে ম্যান পাওয়ার এক্সপোর্ট করে লন্ডন যাওয়া দরকার, আমেরিকায় যাওয়া দরকার। এটা না করে না আমরা বরং উৎসাহিত করি। আমরাই তো মিম্বরে বসে দোয়া করি, জায়নামাজে বসে দোয়া করি, আল্লাহ সহি সালিমকে লন্ডনে পৌঁছে দাও। কাজে লন্ডন বিরোধী তো আমরা নই, আমরা বলতে চাচ্ছি ওই কথা, আমাদের তো ইমানের মেহনত নাই, আমাদের তো আমলের মেহনত নাই, আমাদের নবীদের আন্ত দ্বীনের মেহনত নাই, আমাদের কেবল মেহনত দুনিয়ার জন্যে। বলে ভাই আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব, দুনিয়া তো একটা মরা জিনিসের মতো। রাসূল বলছেন দুনিয়া হলো মুর্দা, এই মুর্দার পিছনে আমরা কেবল দৌড়াচ্ছি, জিন্দার পিছনে আমরা দৌড়াচ্ছি না। কথা বলেন ঠিক না বেঠিক? আর দুনিয়া জিফা, ওই মুর্দা দুনিয়াকে জিন্দা করে আপনার সামনে শয়তানে উপস্থাপন করে। এই জন্য দুনিয়া কেবল বুঝি, শয়তানকে লাথি মেরে যখন আমি পরকালের দিকে তাকাইব, তখন হাদিসে আসছে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার জন্য হয়ে যায় পুরা দুনিয়া তার জন্য হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? সময় থাকলে উদাহরণ দিতাম, দুনিয়া পায়ের নিচে এসে পড়ে, তবে আল্লাহকে আগে রাজি আর খুশি করা লাগে। আল্লাহকে সন্তুষ্ট করতে পারলে দুনিয়া চাওয়া লাগে না। আর দুনিয়া বকদরে মুকাদ্দার, আপনার কপালে যা আছে এটা আপনার পায়ের নিচে এসে আপনাকে চুম্বন করবে, কিন্তু পরকাল আপনার কদম মোবারকে এসে চুম্বন করবে না। ওয়াসাআলহা সায়াহা ওয়া হুয়া মুমিন, আল্লাহ কোরআনে বলছেন পরকালের জন্য আপনাকে চেষ্টা করতে হবে, কেবল চেষ্টা করলেই হবে না, ওয়াসায়াহা চেষ্টা করার মতো করতে হবে। এরপরে আল্লাহ বলেন ওয়া হুয়া মুমিন, আপনাকে মুমিন হওয়া লাগবে। এই তিন কাজের সমন্বয়ে আপনি পরকাল পাইবেন। আর দুনিয়া আপনার কপালে যা আছে এমনিতেই ঘুরে ফিরে আসিবে। এজন্য বলে কি যদি থেকে নসিবে ঘুরে ফিরে নাকি আসিবে, এটাই বাস্তব কথা। এজন্য আজকের বয়ান থেকে কথা তো আর মানে গুছাইতে পারলাম না, মূল কথা যেটা বলতে চাইছিলাম যে সাহাবায়ে কেরামরা দ্বীনের জন্য কত নাজরানা পেশ করেছেন, নবী দ্বীনের জন্য কি করেছেন সব কিছু বিলীন করে দিয়েছেন। সাহাবায়ে কেরামরা এমনই করেছেন। আব্দুর রহমান ইবনে আউফ যার কথা উঠাইছিলাম, উনিও দ্বীনের জন্য এমনটাই করেছিলেন। ওই ঘটনাই বলতে চাইছিলাম, সময় যেহেতু কভার দিতে পারলাম না, বলার হইল না। আগামী জুমায় সেই ঘটনা বলেই এবারের বছরের মতো নবীর জীবনী 23 জুমা পর্যন্ত এসে আমরা স্টপ করে রাখবো। রমজানের পরে আবার শুরু করব। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে আমাদের দায়িত্বগুলো নবীর তরিকায় আদায় করার তৌফিক দেন। সকলে আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।